নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছের পরিচর্যা বর্ষার আগে জুলাই মাসের যে কেয়ারটা আপনাদেরকে নিতে হবে সেটা আজকের আমি দেখিয়ে দিচ্ছি। এই কেয়ার দিন এই খাবার দাবার দিতে হবে, তাহলে দেখবেন বর্ষাকালে একেবারে লক্ষ্মী জবা গাছে কোনো ধরনের ডাইব্যাকের সমস্যা আসছে না, ফুল ফুটবে অগুনতি, আর তার সাথে সাথে অজস্র পরিমাণে কুঁড়ি আসবে, ব্রাঞ্চ আসবে। তো বন্ধুরা, যে কাজগুলো করতে বলবো পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু সেইগুলো করতে থাকুন, তাহলে দেখবেন আপনার লক্ষ্মী জবা গাছ নিয়ে কোনো আর চিন্তা থাকবে না। ফুলে ফুলে যেমন ভরবে গাছ তেমন ঝোপালো হবে, আর তার সাথে সাথে যেটা বললাম যে কুঁড়িতে কুঁড়িতে ভরবে। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা ভিডিও আসে, তাই বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ করব, আর অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সকলে সুন্দর মিলে সুন্দরভাবে আমরা বাগান করতে পারি সকলে মিলে। বন্ধুরা, সহজ উপায়ে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos. আর বিভিন্ন ধরনের ঘরোয়া উপাদানের যে কীটনাশক হোক বা গাছের সার কিংবা আপনাদের সুন্দর সাজানো গোছানো ছাদ বাগান অথবা কোনো নার্সারি ভিজিট, সবটাই থাকে আমার চ্যানেলে। তো আসুন আজকের যেটা মুখ্য বিষয় সেটা নিয়েই আলোচনা করি। এই লক্ষ্মী জবা ফুল গাছে বা যে কোনো গাছে বর্ষাকালে কিন্তু একটা পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। এটা আমি কমন ব্যাপার বলে এটাকে আগে আমি ডিসকাস করে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সপ্তাহে একবার করে অন্তত নিম অয়েল বা নিম তেল শ্যাম্পুর সাথে, অথবা যারা স্টিকার ইউজ করেন তারা স্টিকারের সাথে মিশিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন। আর এটা অবশ্যই সন্ধ্যার দিকে করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এই নিম অয়েলের ব্যবহারের ফলে। নিম অয়েল ব্যবহার করলে গাছে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ সহজে হবে না। আর নিম অয়েলটা স্প্রে করবেন গাছের উপর থেকে নয়, যেমন আমরা কীটনাশক স্প্রে করি ঠিক সেরকমভাবে উপরেও গাছের পাতার উপরেও করব এবং পাতার যে নিম্নভাগ সেই নিম্ন দিকেও করব। আর দেখুন যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই ফুলগুলোকে কিন্তু আমাদের তুলে ফেলে দিতে হবে। আর অবশ্যই দেখতেই পাচ্ছেন কতটা করে কিন্তু কুঁড়ি রয়েছে। এই কুঁড়িগুলোকে আমাদের ফোটার পরে পরেই আমরা কিন্তু গাছের মাথাগুলো মানে ডালের ডালগুলোকে আমরা পিঞ্চ করে দেব। আর পিঞ্চ করে দিলে আরও অজস্র ডাল কিন্তু বের হবে, কারণ আমরা সকলেই জানি যে বর্ষাকাল কিন্তু গাছেদের গ্রোথের টাইম। তো সেই জন্য সেই রকম খাবার দিতে হবে। আর সেইভাবে মেনে আমরা যদি সঠিকভাবে প্রুনিংটা করতে পারি তাহলে কিন্তু গাছ প্রচুর প্রচুর ঝোপালো হবে বন্ধুরা। আর এই মানে আর একটা জিনিস যেটা বলবো যে এই ঝোপালো হওয়ার পাশাপাশি গাছের ওয়েল ড্রেনেজ সয়েল যেমন বানাতে হবে, তার সাথে সাথে কিন্তু দেখুন যে আগাছা, এরা কিন্তু বর্ষাকালে প্রত্যেকটা টবের মাটিতে থাকে, দ্রুত এগুলো বৃদ্ধি পায়, গাছের খাবার কিন্তু এরা খেয়ে নেবে। তাই আগাছা মুক্ত সব সময় রাখতে হবে আমাদের টবের মাটি। আর অবশ্যই যেন জল জমে না থাকে গাছের গোড়ায়, সেটা খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে ড্রেনেজ হোলটা কোনো একটা কাঠি দিয়ে নিচ থেকে টবের নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে অনেকটা কিন্তু আলগা হয়ে যাবে। আর হয়ে গেলে কিন্তু যে ড্রেনেজ মুখ, ড্রেনেজ সিস্টেমের যে মুখটা, সেটা কখনোই আটকাবে না, সুন্দরভাবে কিন্তু জল নিষ্কাশন হয়ে যাবে। আর অবশ্যই যদি ওয়েল ড্রেনেজ সয়েল হয় তাহলে তো কোনো ব্যাপারই নয়। আমি যেভাবে মাটি তৈরি করতে বলি সেইভাবে যারা করবেন তাদের তো কোনো সমস্যাই হবার কথা নয়। তো চলুন দেখে নিই যে কী কী খাবার আমরা দেব জুলাই মাসে। তো এখানে দেখুন বারো ইঞ্চির একটা টব রয়েছে, টবেতে আমি করেছি দশ বা বারো ইঞ্চির টবে এই পরিমাণ খাবার দেবেন। আট ইঞ্চির টবে একটু কমিয়ে দেবেন, বা তার থেকে যদি বড় থাকে বারো ইঞ্চির বড় যদি টবে আপনার গাছ থাকে তাহলে বাড়িয়ে দিতে হবে কিছু কিছু পরিমাণ। তো সেটা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো কী কী রয়েছে এখানে দেখে নিন। এক ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট রয়েছে চা চামচের এক চামচ, বা যেটা আইসক্রিম চামচ হয় ধরা হয় সেটার। আর এটা দেখুন লাল পটাশ রয়েছে, মিউরেট অফ পটাশ, এটা এক টেবিল চামচ রয়েছে। আর এখানে ডিএপি দেখতে পাচ্ছেন, ডিএপি রয়েছে বারো থেকে চোদ্দো দানা, এক টেবিল চামচ পরিমাণে রয়েছে নিম খোল। আর যেটা কালো রঙের আরেকটা দেখতে পাচ্ছেন, ওটা হাফ চা মানে এক চা চামচ আর বা এক আইসক্রিম চামচের রয়েছে জিয়ার দানা। এইটা এটা জিয়ার দানা ভীষণ ভালো কাজ দেয়। আর জিয়ার দানা কি, জিয়ার দানা কিভাবে ব্যবহার করতে হবে, কি কি আছে এই নিয়ে কিন্তু আমি গতকালই ভিডিও দিয়েছি। তো যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটা, তাহলে আর কোনোরূপ প্রশ্ন মনের মধ্যে থাকবে না। আর এটা খাবারের সাথেও মিশিয়ে আমরা গাছে দিতে পারবো। তো এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, যেটা অনেক যে অনুখাদ্য বা যে প্যাকেটে বিক্রি হয় তার মধ্যে কিন্তু সব অনুখাদ্য সমানভাবে থাকে না, কিন্তু এখানে এই জিয়ার দানাতে মানে অনুখাদ্যের মাত্রা খুব খুব ভালো থাকে এবং এর সাথে হিউমিক অ্যাসিডও এর মধ্যে বর্তমান। তো সেই জন্য বলবো বন্ধুরা, এই যে জিয়ার দানা, এটা আপনারা যারা আনেননি এখনও কিনে নিন, ভীষণ ভালো কাজ হয়। তো কোথায় পাবেন ওই ভিডিওতে সবটাই বলা আছে, কোন কোন সাইটে গিয়ে গেলেও পাবেন অনলাইনে, সেগুলোও কিন্তু আমি ওই ভিডিওতে বলে দিয়েছি। আমার ভিডিও লিস্ট চেক করে একটু দেখে নেবেন, গতকালই আমি ভিডিওটা দিয়েছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে খাবার দাবারগুলো যেভাবে মেশাচ্ছি। আর এই যে সারটা দিচ্ছি এটা কিন্তু আপনারা দেবেন আবার পনেরো দিন পর, অর্থাৎ যদি জুলাইয়ের এক তারিখে দেন, আবার জুলাইয়ের ষোলো তারিখে এটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেবেন, আর মিশিয়ে নিয়ে খাবারগুলো কিন্তু টবের মাটিতে প্রদান করতে হবে। তো গাছটার দেখুন ভেজিটেটিভ গ্রোথ যেমন আছে তেমন কিন্তু সুন্দর রয়েছে, প্রচুর সংখ্যক কুঁড়িরও গাছের মধ্যে রয়েছে দেখছেন। তো এইভাবে টবের মিডিয়াটা হালকা করে উপর থেকে খুঁচিয়ে নিতে হবে। এই সময় একেবারে রিং করে যে খাবারটা দেওয়া হয়, যেটা চাপান সার, ওই রকমভাবে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে হালকা করে টবের টপ সয়েলটাকে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নিয়ে সেখানে খাবারটা দেবেন এবং খাবার দেওয়ার পরে ভালো করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে খাবারগুলোকে, এবং তারপরে কিন্তু আমরা জল দিয়ে দেবো। যদি টবের মাটি অত্যধিক ভিজে থাকে, বৃষ্টি হয়ে থাকে, তাহলে কিন্তু জলটা বুঝে দেবো যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে সেই রকমভাবে স্বল্প পরিমাণে। আর না হলে কিন্তু আমরা ভরপুর দেবো না, অন্তত যাতে টবের মাঝ বরাবর অবধি জলের লেয়ারটা ভালোভাবে যায় সেই রকম বুঝে আমাদের দিতে হবে। একটা বারো ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য দুশো এমএল পর্যন্ত জল আমরা কিন্তু দিতে পারবো, যাদের শুকনো অবস্থায় থাকবে বা যেটা হালকা ময়েশ্চার অবস্থায়, বৃষ্টি হয়নি এরকম অবস্থায় যদি মিডিয়া থাকে। তো এরপরে দেখুন খাবার দেওয়া হলো, দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে এটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে মাটির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দেবেন খাবারগুলোকে, যাতে খাদ্য উপাদানগুলো গাছের ফিডার রুট যারা, তারা যাতে সুন্দরভাবে গ্রহণ করতে পারে। তাহলে দেখবেন গাছ কিন্তু দ্রুত বাড়ছে। আর একটা কথা বলবো, যখন বৃষ্টি বিরতির দিনগুলো থাকবে টবের মিডিয়া হালকা করে খুঁচিয়ে দেবেন, আলগা করে দেবেন, যাতে এয়ার পাসটা মোটামুটি ভালোভাবে করতে পারে। তার কারণ যখন বর্ষা টানা বৃষ্টি হয় দুদিন তিন দিন, তখন কিন্তু টবের মাটি পুরো মানে জ্যাবজ্যাবে ভিজে যায় এবং তারপরে কিন্তু চড়া রোদ যখন দেয় তখন কিন্তু মাটি শুকনো হয়ে হার্ড হয়ে যায়, যার ফলে শিকড়ের কিন্তু ক্ষতি হতে পারে। তাই গাছের শিকড়ের বা শিকড়কে ভালো রাখতে বা রুট সিস্টেমটাকে ঠিক রাখতে আমাদের এই কাজটা করতেই হবে। টবের মাটিটাকে মাঝে মাঝে খুঁচিয়ে আলগা করে দেবেন, যাতে বায়ু চলাচলটা সঠিকভাবে শিকড়ে পৌঁছায় বা শিকড়ে হয় মানে যায় আর কি বায়ুটা। এই যে দেখুন জল দিয়ে দিলাম। এর এইভাবেই কেয়ারটা করতে হবে, খাবার দাবার দিতে হবে। এরপরে একটা ফোলিয়ার স্প্রে আমি করতে বলবো, যেটা আপনারা সকালের দিকেও করতে পারেন অথবা সন্ধ্যাবেলাতেও করতে পারেন। এটা একসাথে দুটো কাজ করবে এই ফোলিয়ার স্প্রে, যেমন গাছকে নিউট্রিশন যোগাবে অনুখাদ্য মাধ্যমে, তেমন কিন্তু গাছের পোকামাকড়ের আসার হাত থেকেও গাছকে রক্ষা করবে। পাতা কুঁকড়ে যায় জবা গাছে, আমরা দেখি সেই পাতা কুঁকড়ানোর সমস্যা একেবারে থাকবে না। যে কোনো ধরনের চোষক পোকা বা বর্ষার সময় গাছের পাতার মধ্যে কিন্তু ডিম পাড়তে অনেক ধরনের কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তো সেই পোকার হাত থেকে বাঁচাবে আপনাদেরকে কিন্তু এই সুপার সোনাটা। আমি এটা অ্যাড দিচ্ছি না, আমি বাগানে ব্যবহার করে উপকার পেয়েছি তাই আপনাদের সাথে ডিসকাস করলাম। এটা এক লিটার জলে এক এম এল থেকে বড় গাছ হলে দেড় এম এল অবধি দেওয়া যেতে পারে, আর না হলে এক লিটার জলে এক এম এল দিয়েই কিন্তু আপনারা এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দেবেন গাছে। খুব ভালোভাবে পাতার নিচে এবং উপর খুব ভালোভাবে যেন স্প্রেটা হয় এটা মাথায় রাখতে হবে আমাদের। আর এইভাবে এটাকে মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আমরা দিতে পারবো। তো এই শুধুমাত্র এই জিনিসটাই স্প্রে করুন, আর কোনো কিছু স্প্রে করার প্রয়োজন পড়বে না। এর মধ্যে যেমন ভিটামিনও আছে অনুখাদ্যের মাধ্যমে, তেমন কীটপতঙ্গের আক্রমণের হাত থেকেও রক্ষা করবে, আবার কিছুটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে এই সুপার সোনাটা, খুব ভালো কাজ হয়। তো চাইলে আপনারা এটাকে ইউজ করতে পারেন। আর এইভাবে কেয়ার করুন, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন লক্ষ্মী জবা ফুল গাছ থেকে, এটা কথা দিয়ে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।